Everyone, good morning and happy Holi সবাইকে। আজকের হোলি আর আজকের এই ভ্লগটা তোমরা দেখবে গিয়ে কালকে, কারণ আজকে তো আমি সারাদিন শ্যুটই করব। আর প্লিজ আমার গলার আওয়াজ শুনে কিছু মনে করবে না, কারণ আমার জম্ম ঠান্ডা লেগে আছে, যার জন্য আমি কোনো রকম ভিডিও পোস্ট করতেই পারছি না, কারণ আমি ভয়েসই দিতে পারছি না। আজকে তো আমার গলা দিয়ে তাও একটু আওয়াজ বেরাচ্ছে, কাল পর্যন্ত তো সেটাও বেরাচ্ছিল না। তো যাই হোক, আজকে হোলি, আর আজকে প্ল্যান তো সেরকম কিছু নেই, কারণ আমি খুব একটা হোলি খেলি না, আর যাও বা একটু আধটু খেলতাম। এবছর এত ঠান্ডা লেগে আছে, কারণ আমি দুদিন ধরে হোলির শ্যুট করছি রিলসের জন্য, যেগুলো তোমরা আমার ইনস্টাগ্রাম অ্যান্ড ফেসবুক পেজে দেখতে পাবে। তার জন্য গিয়ে ফাটাফাটা গিয়ে পেজগুলোকে ফলো করতে হবে। তো Instagram I D Puja Kundu and Facebook আইডিও পূজা কুণ্ডু নামেই আছে। তো ফটাফট যাও আর ওখানে গিয়ে ফলো করে নাও। আর সেকেন্ড হলো, আজকেও আমাকে একটু হলেও রং খেলতে হবে, just because of shoot, reel reel shoot করার জন্য। তো আমি জাস্ট এখন ঘুম থেকে উঠলাম, এমনিতেই ব্লগটা আজকে স্টার্ট করছি অনেক লেটে, এখন প্রায় সাড়ে এগারোটা বাজে। সো চলো ব্লগটা শুরু করা যাক, দিনটা শুরু করা যাক। আজকে ছোটোখাটো ঘরের নর্মাল যেমন দিন কাটে সেরকমই আছে, শুধু খাওয়া দাওয়াটা একটু স্পেশাল আছে, কারণ আজ আমি বানাবো বিরিয়ানি। রেসিপিটা পুরো আমি সেখানে পোস্ট করবো না, রেসিপিটা দেখার জন্য তোমার আমাদেরকে আরেকটা চ্যানেল পূজা ওয়ার্ল্ডে, ওখানে গিয়ে সাবস্ক্রাইব করতে হবে। আর হ্যাঁ, যারা যারা আমার চ্যানেলে নতুন তারা গিয়ে ফটাফট চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। ভিডিও ভালো লাগলে লাইক করতে ভুলবে না, ভিডিওগুলোকে প্রচুর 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 শেয়ার করো, অ্যান্ড আমাকে কমেন্ট করে ডেফিনেটলি জানিও যে তোমাদের হোলি কেমন কাটলো আর তোমরা কে কোথা থেকে আমাকে দেখছো। তো চলো আজকের দিনটা শুরু করা যাক, আজকের ব্লগটা শুরু করা যাক। চলো ফার্স্টে আমি এখন যাবো, গিয়ে গরম জলটা খাবো, কারণ গলা একেবারেই খারাপ, সেটা তোমরা শুনেই বুঝতে পারছো। তারপর টুকটাক যা ঘরের কাজ আছে সেগুলো মেটাবো। তো চলো ফটাফট গিয়ে গরম জলটা খেয়ে আসি, তারপর তোমাদের সাথে কথা বলছি, দেখতে থাকো। দেখো গাইস, রাস্তায় পুরো রঙে রঙে ভর্তি, মনে হয় আমার ঘুম থেকে ওঠার আগেই একচোট রং খেলা হয়েই গেছে। দেখতে পাচ্ছ রাস্তা পুরো রঙে রঙে ভর্তি। সমস্ত কাজ সারার পর আমি চলে এসেছি এখন রান্নাঘরে রান্না করার জন্য। আর তোমাদেরকে তো আগেই বললাম যে আজকে হচ্ছে স্পেশালি বিরিয়ানি, যেটা আমি বানাচ্ছি। সো আমি এখানে বিরিয়ানি বসিয়ে দিয়েছি অ্যান্ড আমি এখন এই বিরিয়ানিটার জন্য মানে সব প্রিপারেশনগুলো রেডি করব। তো একেবারে রান্না ফান্না করে নিই, তারপরে আমার আবার বিকেলে শ্যুটও আছে, তো সেটাও কমপ্লিট করতে হবে। সো একেবারে তোমাদের সাথে আমি দেখা করবো রান্না করার পর।
ফাইনালি আমার স্নান টান কমপ্লিট হয়ে গেছে, আমি পুজো টুজো দিয়ে জাস্ট উঠলাম এখন। এবার একটুখানি হালকা ফুলকা লাঞ্চ করব। আর তোমাদের সাথে যে বিরিয়ানির রেসিপিটা আমি শেয়ার করেছি, হ্যাঁ আমি আলকার ওপর থেকে দেখেছি, কারণ বিরিয়ানি কম বেশি আমরা বাঙালিরা সবাই পারি। তো যাই হোক, তো আমার রান্না তো কমপ্লিট হয়ে গেছে, এবার আমি যাবো গিয়ে লাঞ্চ করে তারপর উঠবো ছাদে, শ্যুট আছে আমার। আর শরীর খারাপের জন্য মুখ চোখ পুরো বসে গেছে। তো যাই হোক, আমি শ্যাম্পু ট্যাম্পু করিনি, কারণ আমি জানি যে আমার আবার রং মাখার শ্যুট আছে, তো একেবারে সেগুলো কমপ্লিট করে একেবারে বিকেলবেলা শ্যাম্পু ট্যাম্পু দিয়ে স্নান করব পরিষ্কার করে। তো চলো আমি লাঞ্চটা কমপ্লিট করে নিই, দেন তারপর তোমাদের সাথে কথা বলছি। হয়ে গেছে, এই দেখো কত সুন্দর এসেছে কালারটা, আমি তোমাদেরকে ভেঙেও দেখাচ্ছি তল দিয়ে। দাঁড়াও, অফ করে দাও। বিরিয়ানি বাড়াবড়ি চলছে এদিকে ওইদিকে, সব বিরিয়ানি বাড়া চলছে এখন।
আর বিরিয়ানিটা পুরো দোকানের মতন হয়েছে দেখো খেতে, মানে দেখতে, সরি খাই তো এখনও নি, টেস্ট করলে বুঝতে পারবো। দেখো পুরো দোকানের মতন হয়েছে। আমি আমার লাঞ্চটা কমপ্লিট করে নিই, তারপর কথা বলছি, কারণ এত সুন্দর বিরিয়ানি দেখে তখন এখানে সামনে বসে থাকা যাবে না। সো খেয়ে নিই, তারপর তোমাদের সাথে দেখা করছি। সো ফাইনালি আমি এখন এসে গেছি ছাদে, আর তোমরা যে দেখছো আমার মুখ চোখে এরকম রং অ্যান্ড এই শাড়ি, কারণ আমি শ্যুট করছি। আজকেই লাস্ট দিন হোলির শ্যুট করার, আর এত শরীর খারাপ নিয়েও আমি শ্যুট করছি হোলিতে। একটু তো গায়ের রং মাখানোরই ছিল, এখনও বাকি আছে অনেকটাই, বাট এমনিতেই লেট হয়ে গেছে, টাইমও চলে যাবে, লাইট চলে গেলে আর শ্যুট হবে না। তো এখন ফাটাফাট আমার শ্যুটগুলোকে কমপ্লিট করব, কারণ এমনিতেই এত রোদ আর আজকে এত পরিমাণে গরম পড়েছে না যে ভীষণ কষ্ট হচ্ছে। তোমরা দেখতেই পাচ্ছ আমার মুখে পুরো রোদ পড়ছে এখনও। এখন প্রায় বিকেল পাঁচটা বাজে, তাও এত রোদ, বাট কিছু করার নেই, কাজ তো করতেই হবে। তো পেছনে আমার সব রেডি করা, তো আমি এখন শ্যুট করছি। তো শ্যুট টুটগুলো কমপ্লিট করে নিই, দেন তারপর তোমাদের সাথে কথা বলবো, কারণ নাহলে লাইট চলে গেলে আর ফটো না তো ভিডিও কোনোটাই ভালো আসবে না। সো চলো ফটাফট শ্যুটগুলো কমপ্লিট করে নিই, তারপর দেখা করছি। আর ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত কিন্তু দেখতে থাকবে, আমি দেখা করছি তোমাদের সাথে একটু পরে। ফাইনালি আমার শ্যুট কমপ্লিট, আর দেখো কি অবস্থা চারিদিকে, আমার কি অবস্থা, আমার চুলগুলো মনে হচ্ছে আমি রেড কালার করিয়েছি। বাই the way আমার চুলে লাল কালার করালে কিন্তু আমাকে সুন্দরই লাগবে দেখতে। আমি অনেক দিন ধরে ভাবছিলাম যে চুলে একটু কালার করাই, তোমরা আমাকে কমেন্ট করে বলো যে আমি ঠিক বলছি কিনা। রেড কালারে আমাকে লাগবে তো ভালো, দেখো। বাট যাই হোক, এখানে শ্যুট তো কমপ্লিট হলো, এবার আমি নিচে যাব, স্নান টান করি। মানে আমার এখন পুরো গা চুলকাচ্ছে, মানে আমি গত তিন চার দিন ধরে কন্টিনিউয়াসলি রং মেখে যাচ্ছি, কন্টিনিউয়াসলি শ্যুট করে যাচ্ছি। সো আজকে লাস্ট, সো আজকে ভালো করে রং মেখে নিলাম। সো যাই, এবার আমি গিয়ে স্নান করব, ড্রেস ফ্রেস চেঞ্জ করবো। চুলের হাল তো তোমরা দেখতেই পাচ্ছ পুরো কাগের বাসার মতন হয়েই আছে। সো চলো স্নান টান কমপ্লিট করে নিই, তারপর দেখি কি করা যায়। জাস্ট এই নিচে নেমে স্নান টান করে উঠলাম, মানে এখন প্রায় সন্ধ্যে সাতটা বাজে, আর আমার এমনিতেই ঠান্ডা লেগেছিলো এত জোর তার পরিমাণে, আবার আমি কন্টিনিউয়াসলি রোজ এরকম সন্ধ্যেবেলা করে স্নান করছি, মানে আমার যে কী হাল হবে আমিই জানি। বাট এখন আমি একটুখানি রেস্ট নেব, রেস্ট নেওয়ার পর যত এডিটিংয়ের কাজগুলো আছে সেগুলো সব কমপ্লিট করব, কারণ পোস্ট তো করতেই হবে আজকের মধ্যে অনেক কটাই। আর তারপর আমার আবার বেরানোরও আছে, একটু বাদে বেরাবো, আবার দরকার আছে বাইরে। সো কখন আমি কি কাজ করব সেটাই আমি এখন চিন্তা করছি। তো আপাতত বসে এডিটিংগুলো কমপ্লিট করি। সো ফাইনালি আমি বেরিয়েছি একটুখানি, কারণ আমার একটুখানি দরকার আছে, বাট শরীর তো আমার একদমই দিচ্ছে না, কারণ ওই অত রং খেলার পর প্লাস সারাদিন অত খাটাখাটি করার পর আর কোনোভাবে আমার ইচ্ছে ছিল না যে আমি বেরাই, বাট বেরাতেই হতো। অ্যান্ড এখন মনে হচ্ছে কতক্ষণে মানে একটু খাবো আর জাস্ট ঘুমাবো, বিছানা নেবো, কারণ আর আমার একেবারে এনার্জি নেই। রাস্তায় আজকে রাস্তাঘাটগুলোও পুরো ফাঁকা, বেশি লোকও নেই রাস্তার মধ্যে।
তো দেখি যাই কি হয়, কত দূর হয়। তো গরম পড়েছে যে আমরা এখন সবাই এসে বসে আছি ছাদে। উফ, এত পরিমাণে গরম পড়েছে। আর ওদিকে ডোডো হাঁটাহাঁটি করছে ছাদের মধ্যে, ওই যে সব হাঁটছে। আমরা সবাই ছাদ, ছাদও ছাদেও আজকে হাওয়া নেই, বাইরেও আজকে হাওয়া নেই। ওফ, আজকে বাইরেও হাওয়া নেই। আমরা সব এসে এখন বসে আছি। এই গরমকাল পড়লো, এবার আমাদের অবস্থা খারাপ হয়ে যাবে। সো ফাইনালি আমার ডিনার কমপ্লিট। আর ডিনারে আমি বিরিয়ানি খেয়েছি, কারণ দুপুরবেলা আমি বিরিয়ানি ভেবে তো ছিলাম খাবো, বাট খাইনি, কারণ যেহেতু আমার শ্যুট ছিল, তাই আমি ভাবলাম যে অত ভারী কিছু খেয়ে নিলে আমি আর শ্যুট কমপ্লিট করতে পারবো না। তো আমার সেই দুপুরের বিরিয়ানি আমি খেলাম রাতে। অ্যান্ড সিরিয়াসলি বলছি, নিজের প্রশংসা আমি আর নিজে কী করবো, বিরিয়ানিটা ভীষণ সুন্দর খেতে হয়েছিল। সো চলো আজকের ভিডিওটা এই অবধি। আমার হোলি তো এইভাবেই কাটলো। তোমাদের হোলি কীরকম কেটেছে আমাকে সেটা কমেন্ট করে জানাতে একেবারে ভুলবে না। তো চলো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করা ভুলতে ভুলবে না, অ্যান্ড আমার চ্যানেলটাকে শেয়ার করতে ভুলবে না, আমার ফেসবুক পেজ আর ইনস্টাগ্রাম পেজে ফলো করতে ভুলবে না। তো চলো দেখা হবে নেক্সট ভিডিও নিয়ে। আজকের মতন টাটা।